বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শালবাহান এলাকাবাসী, আজকের এই পথসভায় উপস্থিত আছেন ১১ দলীয় ঐক্যের মনোনীত প্রার্থী, শাপলা কলি প্রতীকের কাণ্ডারি, জুলাই বিপ্লবের অন্যতম কর্ণধার জনাব সার্জিস আলম এবং আমার সামনে ১১ দলীয় ঐক্যের সমর্থক শুভাকাঙ্ক্ষী কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মের ভাইরা যারা আছেন তাদেরকে জানাই আদাব ও শুভেচ্ছা। আমি আসলে বেশি কথা বলবো না, সময় নেই, শুধু ওই কথাটি বলতে চাই, ২০২৫ সালের ২৮শে ডিসেম্বর পর্যন্ত আমি জামাত ইসলামীর মনোনীত প্রার্থী ছিলাম, দাঁড়িপাল্লার প্রার্থী ছিলাম। আজকের বাংলাদেশে ঐক্যের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ টিকিয়ে রাখতে হলে ঐক্য ছাড়া সম্ভব নয়। সেই কারণে ঐক্য হয়েছে। সেই ঐক্যের কারণে ১০ দলের মনোনীত প্রার্থী হিসেবে সার্জিস আলম, যিনি আমার বাম পার্শ্বে, তাকে মনোনীত করা হয়েছে। আমরা সমর্থন দিয়েছি বিজয় ছিনিয়ে আনার জন্য। এখন থেকে দাঁড়িপাল্লা প্রতীকের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা ১১ দলের শাপলা কলির মাঝে দাঁড়িপাল্লার প্রতিচ্ছবি দেখতে হবে। শাপলা কলির বিজয় মানেই হচ্ছে দাঁড়িপাল্লার বিজয়, সার্জিস আলমের বিজয় মানেই হচ্ছে ইকবাল হোসেনের বিজয়, শাপলা কলি সার্জিস আলমের বিজয় মানেই হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের বিজয়, সার্জিস আলমের বিজয় মানেই হচ্ছে ১১ দলের বিজয়।